বাংলাদেশে কি আদৌ সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আছে? নির্বাচন কি কেবল একতরফা উৎসবে পরিণত হচ্ছে? আজ আমরা জানব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ রেজাউল করীম কি বললেন এই বিষয়ে। তিনি এমন কিছু কথা বলেছেন যা দেশের রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। চরমোনাই পীর সরাসরি বলেছেন, দেশে এখনও নির্বাচনের মতো কোনো লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি। তিনি বলেন, বর্তমান প্রশাসন ঠিকভাবে ফাংশন করছে না, সরকার প্রশাসনের উপর কোনো নিয়ন্ত্রণ রাখতে পারছে না। এই পরিস্থিতিতে যদি নির্বাচন হয়, তবে প্রার্থীদের নিরাপত্তা থাকবে না। এরপর তিনি সবার উদ্দেশ্যে প্রশ্ন রাখেন, এই অবস্থায় আমরা কেন নির্বাচনে যাব? কে দেবে প্রার্থীদের নিরাপত্তার গ্যারান্টি? এটা শুধুই উদ্বেগ নয়, বরং দেশের গণতন্ত্র নিয়ে গভীর প্রশ্ন তুলে দিল এই বক্তব্য। সংবাদ সম্মেলনে চরমোনাই পীর প্রকাশ করেন আরও এক অসন্তোষ। এটা ছিল জুলাই ঘোষণাপত্র নিয়ে। তিনি বলেন, এত গুরুত্বপূর্ণ একটি দলিল প্রকাশের আগে আমাদের কিছুই জানানো হয়নি। আমাদের মতামত না নিয়েই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে। আমাদের উপস্থিত রেখে সমর্থন আদায় করা হয়েছে, যা ছিল খুবই বিব্রতকর। একটা রাজনৈতিক দলের জন্য এটা শুধু সম্মানজনক নয়, বরং আত্মমর্যাদায় আঘাত দেয়। প্রধান উপদেষ্টার ভাষণ নিয়েও চরমোনাই পীর খোলামেলা মত দেন। তিনি বলেন, হ্যাঁ, ভাষণটি আবেগময় ও সুন্দরভাবে লেখা হলেও সেখানে দেশের মানুষের বাস্তব সমস্যা উপেক্ষা করা হয়েছে। তিনি উল্লেখ করেন, সরকারের সাফল্যের কথা বলা হলেও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, জনগণের উদ্বেগ এবং নির্বাচন উপযোগী পরিবেশ নিয়ে কোনো স্পষ্ট বক্তব্য নেই। চরমোনাই পীরের মতে, মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে, অথচ এসব বিষয়ে উপদেষ্টার ভাষণে কোনো দিক নির্দেশনা নেই। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন নায়েবে আমির সৈয়দ ফাইজুল করিম, মহাসচিব ইউনাস আহমেদ, যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান এবং প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন। তারা সবাই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে নির্বাচনকে চ্যালেঞ্জিং হিসেবে উল্লেখ করেন এবং একসাথে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি তোলেন। চরমোনাই পীরের এই বক্তব্য শুধু একটি দলের অবস্থান নয়, এটি দেশের গণতন্ত্র, মানুষের নিরাপত্তা এবং নির্বাচনের স্বচ্ছতা নিয়ে একটি জোরালো প্রশ্ন। আমরা কি এই প্রশ্নগুলোর উত্তর পাচ্ছি, নাকি নির্বাচনের নামে একটি নাটক মঞ্চস্থ হচ্ছে? এখন আপনার পালা। আপনার মতে বাংলাদেশে কি এখন নির্বাচন হওয়া উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন ptv info চ্যানেলটি।